আজকে আমার দেশের কত বাড়িওয়ালা, দশতলা বাড়িওয়ালা, বিশতলা বাড়িওয়ালা, কত টাকাওয়ালারা মাহে রমজান মাস আসলে হজ করতে মক্কা মদিনায় চলে যায়, অথচ বাড়ির পাশের একটা গরিব মানুষের একটা জামা কেনার টাকা নাই, একটা খোরমা কেনার টাকা নাই। অনেক আমার ভাইয়েরা, অনেক মা বোন, অনেক মা বোন কি করে চাউল খেয়ে রোজা ভাঙ্গে, এ মুসলমান বাসি ভাত খেয়ে রোজা রাখে, কত কষ্ট করে। একবার তুমি খবর নিলে না। মায়ের রমজান মাস আসলে মক্কা মদিনায় যাও, এ মসজিদ থেকে মসজিদে দৌড়াও, কিন্তু বাড়ির প্রতিবেশী আপনজন তোমার কত অসহায় আছে একবারও খবর নেও না। তুমি আল্লাহর আদালতে কি জবাব দিবা? আল্লাহর আদালতে কোনো জবাব দিতে পারবা না। জোরে জোরে বলো আল্লাহু আকবার। মাহে রমজান মাস পেয়েছেন, রোজা রাখলো না। সুতরাং শাবান মাসের কথা বলতে যে একটু আগে গিয়েছিলাম, মাহে শাবান, এ মুসলমান শুনে নেন, এই মাসটা পেয়েছেন আপনারা বড় ভাগ্যবান। এই শাবান মাসের রোজা তো রাখবেনই রাখবেন, রমজান মাসের রোজাও রাখবেন। বলেছেন যে ব্যক্তি মাহে রমজান মাসের রোজা পায়া পবিত্রতা রক্ষা করলো না, যিনি রোজাগুলো রাখলো না, রমজান মাসের পবিত্রতা রক্ষা করলো না, এর মতো বোকা ব্যক্তি আর দুনিয়ায় নাই। সুতরাং মাহে রমজান মাস যদিও রোজা রাখতে পারেন না, গোপনে রাখবেন। মুসলমান মানুষের সামনে রোজার ক্ষতি করবেন না, মানুষকে ধোকা দিবেন না, আল্লাহকেও ধোকা দিবেন না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মাহে রমজান মাসে পবিত্রতা অর্জন করতে হবে। কারণ তিনটা ভাগ আমার আল্লাহ দিয়েছে, রহমত, মাগফিরাত, নাজাত। কুতিবা আলাইকুমুস সিয়াম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদার বিশ্বাসীরা রোজা রাখবে কারা? ঈমানদারেরা। জোরে বলেন, কারা রাখবে? ঈমানদারেরা। মুসলমান শুনে নাও, এই রোজার মধ্যে তিনটা ভাগ করেছে। একটা হলো রহমত। কোন বান্দা আছো তোমাদের রহমতের জন্য, বরকতের জন্য আমার কাছে চেয়ে নাও, দশটা দিন তোমরা অজার নয়নে কান্দ, আমার আল্লাহ তাআলা তারে দয়া করবে। ও বান্দা, এই মাহে রমজান মাসের পবিত্রতা রক্ষা করো। শুনে নাও ভালো করে, দিলের কান্ডে লাগা শোনো। এক নাম্বার রহমত, রহমতের ফেরেশতাগুলো দরজা খুলে দেয়। আল্লাহ কয়, ও ফেরেশতারা যাও, রহমতের দ্বারগুলো খুলে দাও। আর আমার বান্দা রহমত ভিখারি যিনি, রহমত ভিখারি যিনি, তার কাছে যাও, সেজন্য আমার কাছে চায়। আমি আল্লাহ চাইতে দেরি, বান্দারে দিতে দেরি নয়। জোরে বলেন মারহাবা। এই জন্য মুসলমান মাহে রমজান মাসের রোজাগুলো অনেক অনেক পবিত্র, এটার অনেক দাম। এ বাবারা শোনো, মাগফিরাত, দ্বিতীয় ভাগ হলো মাগফিরাত। বান্দা পিতামাতা যখন দুইটি দুনিয়ার মধ্যে পিতামাতার হক হলো চোদ্দটা, এই চোদ্দটা হকের মধ্যে সাতটা হক হলো মৃত্যুর পরে, সাতটা হক হলো মৃত্যুর আগে। যখন আপনার আব্বা মা মৃত্যুবরণ করবে তার মধ্যে এক নাম্বারই হলো মাগফিরাত কামনা করা, দুই নাম্বারই হলো তার জন্য সব রেশনি করা। সুতরাং আপনি দুই নাম্বার রোজার ভিতরে পাইছেন মাগফিরাত কামনা করা, আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করবেন, আল্লাহ আমার পিতা মাতারে তুমি মাফ করে দাও, দাদা দাদির মাফ করে দাও, আপনজনদের মাফ করে দাও, আমারও তুমি মাফ করে দাও। আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবেন, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া বাঁচানোর মালিক কেউ নাই, তুমি ছাড়া আমাকে খাওয়ানোর মালিক কেউ নাই, আমাকে তুমি ছাড়া আমার ইজ্জতের মালিক কেউ নয়, সব কিছুর মালিক আল্লাহ তুমি। তৃতীয় নাম্বার হলো মুসলমান জাহান্নাম থেকে মুক্তি। একবারই বললাম নাজাত, জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, তিন নাম্বার হলো নাজাত। এই নাজাত প্রাপ্ত বান্দা শুনে নাও, কোথায় জাহান্নাম আল্লাহ পাক রেখে দিয়েছে, একটা নয় দুটি নয়, আল্লাহ প্রস্তুতি করে রাখছে। বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাতু লিল কাফিরিন। আল্লাহ বলে কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি, একটা নয় দুটি নয়, সাত সাতটা জাহান্নাম। এই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও আল্লাহর কাছে নাজাত চাইবা। আল্লাহ আমার নবী কানসা আল্লাহুম্মা জিন্নি মিনান নার, আল্লাহুম্মা জিন্নি মিনান নার, আল্লাহুম্মা জিন্নি মিনান নার। আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নামের অগ্নিকাণ্ড থেকে বাঁচাও, বিপদ থেকে বাঁচাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। কত সুযোগ আল্লাহ দিছে, একটা মাসের মধ্যে কত বরকত। এবং মাহে রমজান মাসে আপনি খানা খাবেন, হিসাব দেওয়া লাগবে না। এই মাসে যত খানা খাবেন হিসাব দেওয়া লাগবে। ওই মাসে আল্লাহ পাক আপনাকে দয়ার মধ্যে রাখবে। এত দয়ার মধ্যে রোজাদার সমস্ত সব আল্লাহ পাক, সমস্ত নেকি আল্লাহ পাক দিব আপনার দুনিয়া থেকে। একমাত্র রমজানের সব নেকিটা আল্লাহ বান্দারে নিজ হাতে দিবে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্দুল্লাহ ইবনে মুবারক শুনে নেন কথাটা, এই বঞ্জন বলে যাই। আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম কে বা না জানে? এই মুবারক প্রতি বছর মদিনায় হজ করতে যায়, প্রতি বছর রাসূলুল্লাহ রওজা জিয়ারত করতে যায়। বড় লোক মানুষ, টাকা পয়সাও আছে, ধন দৌলত আছে, রাসূলুল্লাহ রওজা মুবারক জিয়ারত করার জন্য যায়। জোরে বলেন মারহাবা।
আব্দুল্লাহ ইবনে মুবারক মদিনা শরীফে যাবে, মদিনা শরীফে যাবে, কোন জায়গায় ওনার বিবির কথা আসছে, তখন ওনার বিবি গর্ভবতী। কোন কোন কিতাবের মধ্যে আসছে মুসলমান ওনার বিবির পরাণে গোস্ত চেয়েছে, আবার কোন কোন জায়গায় ওনার ছেলের পরাণে গোস্ত চেয়েছে। এ মুসলমান, বিবি ডাকতে বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার জন্য একটু গোস্ত এনে দাও, গোস্ত এনে দাও। স্বামী বলে, বিবি রে তুমি গোস্ত চাও কেন? বা ছেলে বলে, বাবা গোস্ত চাও কেন? দুইটা কায়দা আছে, দুইটা বিষয়। একটা হলো ছেলে দিয়া বোঝাইছে, আর এক জায়গা দেখলাম বিবি দিয়া বোঝাইছে। বিবি গর্ভবতী বিবি, আব্দুল্লাহ ইবনে মুবারক ওনার গর্ভবতী বিবি রেখে যখন মদিনায় যেতেছিলেন, তখন ওই গর্ভবতী মহিলা আর পরাণে গোস্ত চেয়েছিল। ও আমার বাবারা শুনে নাও, যেটাও একটা বিষয় ভালো করে শুনে নেন। উনি বললেন, বিবি রে, আয় আমার ছেলে তোমার গোস্ত পরাণে চাইল, কি হয়েছে বলে? স্বামী রে, ও আমার বাবা শোনো, আমি যখন আসতেছিলাম দেখলাম পাশের বাড়ির মধ্যে গোস্ত পাকাইতেছে, গরুর গোস্ত পাকাচ্ছে, এত সুন্দর ঘিরান, এত সুন্দর সুঘিরান, আমি সহ্য করতে পারি না, আমার পরাণের ভিতরে গোস্ত পরাণে চেয়েছে, একটু দয়া করে আমার গোস্ত আনার ব্যবস্থা করেন, আমি গোস্ত খাবো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার উনি আস্তে আস্তে করে চলে গেলেন। বাড়িতে যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভিতরে কেউ আসুনি, ভিতর থেকে আওয়াজ আসে, আলাইকুম আসসালাম, কে গো? আমি আব্দুল্লাহ ইবনে মুবারক। হুজুর আপনি আমার বাড়ি আসেন, ভিতরে আসেন, আপনাকে পাই আমি অত্যন্ত খুশি হলাম, আপনাকে পাই আমি অনেক ধন্য হলাম। আপনার মতো একজন আলেম মানুষ আমার বাড়ির মধ্যে আসছেন, হাজী মানুষ আমার বাড়িতে আসছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি হুজুর। বলে আমি তোমার কাছে আসি, তুমি আগে বলো তোমার বাড়িতে কি কোনো গরুর গোস্ত আনছনি? কয় হ্যাঁ। তোমার বাড়িতে কোনো গোস্ত পাকানো হয়েছে নি? কয় হ্যাঁ। তোমার কাছে গোস্ত কেউ চেয়েছিল কি? বলছে হ্যাঁ চেয়েছিল। তুমি দাও নেই কেন? বলে দেই নাই। কয় তুমি কি মুসলমান? বলে হ্যাঁ মুসলমান। তুমি কি কোরআন পড়ো নাই? কোরআনের মধ্যে আসছে যারা প্রতিবেশীর হক আজকে আমরা যদি ধরে, আমার আল্লাহ যদি ধরে, কেউ বাঁচতে পারবো না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমার ছেলে এসেছিল তোমার কাছে গোস্তর জন্য এসেছিল, তুমি তাকে দাও নাই? বলে দিই নাই। বলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মুবারক শোনো, আজ পাঁচটা দিন আমার ঘরে চুলায় কোনো আগুন জ্বলে না, আমার ছোট ছোট মাসুম বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে। আমিও বাজারে গেলে কোনো কাজ পাই না। ক্ষুধার যন্ত্রণায় ছোট ছেলে সহ্য করতে পারে না, মেয়েটা সহ্য করতে পারে না, বিবিও সহ্য করতে পারে না। একদিন নয়, দুদিন নয়, একদিন নয়, দুদিন নয় রে, আজ পাঁচটা দিন আমার ঘরে শুধু পানি পান করে সবাই খায়। আজকে যখন আমি বাজারের দিকে যাইতেছিলাম, আমার ছোট সন্তানটা ডাকতে বলে, আব্বু আর পারছি না, আজকে যদি খাবার না আনো নিশ্চিত আমরা মারা যাব না খেয়ে গো বাবা। বাবা গো, খোদার যন্ত্রণা সহ্য করতে পারি না বাবা গো, আজকে যদি খাবার না আনো ও আমার আব্বা জান, নিশ্চিত আমরা মারা যাব, নিশ্চিত দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আমি বাবা হয়ে সারাদিন কাজের সন্ধানে বেড়াইলাম, সারাদিন আমি কাজের জন্য বেড়াইলাম, কোথাও কোনো কাজ পাইলাম না, কেউ আমারে কাজ দিল না। সন্ধ্যা লেগে আসলো, আমি ব্যাগটা নিয়ে যখন বাড়ির দিকে ফিরতেছিলাম, আমার ওই সন্তানের কান্না বারবার হৃদয়ের ভিতরে লাগতেছিল। আজকে যারা বাবা হয়েছে তারা জানো, বাজারে যাও, বাজারে যে আগে সন্তানের জন্য মজা কেন, সারাদিন ভরে যে রোজগার করেছ, অটো চালাইয়া বাড়ি আসার সময় আগে একটা বিস্কিট কেন, এ মুসলমান একটা কেক কেন কিনে রেখে দাও আমার সোনামণি, বাড়ি গেলে চাই বাব্বু। এইরকম তোমার আব্বা তোমার মাও তো তোমার ভালোবাসতো, আজকে সেই মায়ের তোমার জায়গা হয় না, বাবার জায়গা হয় না, এর চাইতে কষ্ট আর পৃথিবীর মধ্যে থাকতে পারে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? আমি যে কথাগুলো বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো। বলে আব্দুল্লাহ ইবনে মুবারক, ওই আব্দুল্লাহ ইবনে মুবারক শোনো, আমি যখন বাড়ির দিকে আসতেছিলাম সন্তানের ওই কান্না আমার হৃদয়ের ভিতরে লাগতেছিল, আমি কি করব, আজকেও তো শূন্য ব্যাগ। আমি কিছু পাথর ঢুকাইলাম ব্যাগের মধ্যে, কিছু পাথর ঢুকাইলাম, ঢুকাইয়া নিয়ে আসতেছিলাম, হঠাৎ দেখি একটা গরু মরে পড়ে আছে, আর ওই মরা গরুর গোস্তগুলো কুকুর শিয়ালে ভাগাভাগি করে খায়।
কুকুর শিয়ালে বাগাবাগি করে খায়। আমি কুকুর শিয়ালকে তাড়াইয়া দিয়া ওখান থেকে একটু গোস্ত কেটে নিয়ে আসছি, কেটে নিয়ে আমি মরা গরুর গোস্তগুলো আমার কলিজার টুকরা সন্তানদের রান্না করে দিয়েছি। হ্যাঁ ভাই মুবারক, এই জন্য আমি আপনাকে দিই নাই, আপনার ছেলেকে দিই নাই, কারণ আপনি একজন হাজী মানুষ, আপনি বড়লোক মানুষ, এই জন্য মরা গরুর গোস্ত বিলে আপনাকে আমি দিই নাই। এর জন্য যদি বেয়াদবি হয় আমাকে আপনি ক্ষমা করে দিবেন। এই জন্য আপনার আপনি আমার ছেলে যখন আপনার ছেলে যখন আমার কাছে গোস্ত চেয়েছিল, আমি মরা গরুর গোস্ত বিলে দেই নাই, এই জন্য যদি ভুল হয়ে যায় আমি আপনার কাছে ক্ষমা চাই। আব্দুল্লাহ ইবনে মুবারক চিৎকার মেরে বলে, ভাই, আরে আমি কত বড় অপরাধ করেছি রে, আমার বাড়ির পাশের মানুষটা আজ পাঁচটা দিন অনাহারে, যিনি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে মরা গরুর গোস্ত এনে তার সন্তানদের খাওয়ায়, আর আমি হাজী মানুষ, প্রতি বছর মদিনায় যাই হজ করতে, আমি যাব না যাব না, এবছর মক্কা মদিনায় যাব না, হজ করতে যাব না। আল্লাহ, আমি হাজী, তোমার দরবারে কি জবাব দিব? আল্লাহ, আমি তোমার দরবারে কোনো জবাব দিতে পারবো না। ডাক দে বলে, ভাইয়ের একটু দেরি করো, আমি আসি। এক দড়ি বাড়ি চলে গেলেন। ডাক দে কয়, বিবি রে, আমি মদিনায় যাওয়ার জন্য যত সরঞ্জাম গুছাইছি আমারে দিয়া দাও, আমি নিয়ে যাব রাসূল। আমি রাসূলের দরবারে কি জবাব দিব? আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? জবাব দিতে পারবো না। ওই প্রতিবেশী যদি আল্লাহর আদালতে মামলা দেয়, আমি যার নাম ছাড়া আমার কোনো গতি নেই। বিবিরা, আমি মক্কা মদিনায় যাব না, টাকাগুলো দাও, চাউল দাও। এটা নিজের মাথায় করে টেনে নিয়ে আসলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক নিজের মাথায় করে টেনে নিয়ে বাড়িতে নিয়ে এসে বলে, ভাই এই নাও, এই নাও চাউল নাও, টাকা নাও, তুমি প্রাণ ভরে সদাই করো, তোমার সন্তানদের খাওয়াও, আর আমারে তুমি মাফ করে দিও, আমি তোমার খবর নিতে পারি না। আজকে আমার দেশের কত বাড়িওয়ালা, দশতলা বাড়িওয়ালা, বিশতলা বাড়িওয়ালা, কত টাকাওয়ালারা মায়ের রমজান মাস আসলে হজ করতে মক্কা মদিনায় চলে যায়, অথচ বাড়ির পাশের একটা গরিব মানুষের একটা জামা কেনার টাকা নাই, একটা খোরমা কেনার টাকা নাই। অনেক আমার ভাইয়েরা, অনেক মা বোন, অনেক মা বোন কি করে চাউল খেয়ে রোজা ভাঙ্গে, এ মুসলমান বাসি ভাত খেয়ে রোজা রাখে, কত কষ্ট করে, একবার তুমি খবর নিলে না। মায়ের রমজান মাস আসলে মক্কা মদিনায় যাও, এ মসজিদ থেকে মসজিদে দৌড়াও, কিন্তু বাড়ির প্রতিবেশী আপনজন তোমার কত অসহায় আছে, একবারও খবর নেও না। তুমি আল্লাহর আদালতে কি জবাব দিবা? আল্লাহর আদালতে কোনো জবাব দিতে পারবা না। জোরে জোরে বলো আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, বাইরে তোমার সন্তানদের খাওয়াও, এই বছর আমি মদিনায় যাব না, এই নাও টাকা পয়সা দ্বন্দ্ব লোক যা ছিল দিয়ে দিলাম। মক্কা মদিনায় হজ করতে গেলেন না। পঁয়তাল্লিশ দিন পরে হাজিরা দেশে ফিরছে। কয়দিন পরে? পঁয়তাল্লিশ দিন পরে হজের সব কাজ শেষ করে যার যার বাড়িতে আসে। হাজি ভাইয়েরা বাড়ি আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি দলে দলে আসে। ডাক দে বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক রে, তুমি এত স্বার্থপর কেন? প্রতি বছর একই সাথে তওয়াফ করি, একই জায়গা থাকি, আজকে তুমি কবে আসলে, কবে ফ্লাইটে আসলা? আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, ভাই আল্লাহর কসম করে বলে, আমি মদিনায় যাই নাই, এবছর আমি মক্কা মদিনায় হজ করতে যাই নাই। বলে, ভাই আপনি হাজি মানুষ, মিথ্যা বলেন কেন? একই তাঁবুর ভিতরে খানা খাইলাম, একই তাঁবুর ভিতরে ঘুমাইলাম, একই সাথে তওয়াফ করলাম, একই সাথে রাসূলুল্লাহ রওজা পাকে জিয়ারত করলাম, একই সাথে মক্কা মদিনায় ঘোরাঘুরি করলাম, কেন আপনি মিথ্যা বলেন? আপনি এবছর যান নাই? মুবারক বলে, আল্লাহর কসম করে বলি, এবছর আমি মদিনায় যাই নাই। মারহাবা বলা যাবে। মুবারক কয়, এই বছর আমি মদিনায় যাই নাই। ও মুসলমান শুনে নাও, সবাই বলে, বাবু মুবারক রে, মিথ্যা বলার আর জায়গা পাইলা না, আমাদের সাথে আর ফাজলামি মারার জায়গা পাইলা না, একই সাথে ঘোরাঘুরি করলাম, একই সাথে খাইলাম, তুমি বলো মক্কা মদিনায় যাই নাই। ইলহাম আসে, ডাকতে বলে, মুবারক রে, এই বছরের যত হাজিগণ এসেছিল সবার হজ তোমার দানের খাতিরে গোটা মক্কা মদিনার হাজিদের হজ আমি আল্লাহ কবুল করেছি। জোরে বলেন মারহাবা। এ মুবারক, তোরে বানাইয়া তোরে সাজাইয়া গোটা মক্কা মদিনায় ঘুরাইলাম, তোমার মহল্লা থেকে যারা গেছে তাদের তাঁবুর মধ্যে তোমারে ঘুরাইলাম, তাদের সঙ্গে তোমারে বানাইয়া নামাজ পড়াইলাম। মুবারকরে তুমি কি জানো না, তুমি যখন ওই বান্দার পাশে দাঁড়াইলা তখন আমি আল্লাহ অত্যন্ত খুশি হয়ে গেছি। ও মুসলমান শুনে নাও, আমি আল্লাহ রাজি হয়ে গেছি, খুশি হয়ে গেছি। তোমার হজ এই বছর তোমার একার নয়, গোটা জাতির হজ আমি আল্লাহ কবুল করেছি। জোরে বলো মারহাবা। এই রমজান মাসের প্রস্তুতিমূলক মাস হলো শাবান মাস, ঠিক কি না? জোরে বলেন, এই মাসটা কি? শাবান মাস। শাবান মাস হলো মাহে রমজান মাসের প্রস্তুতিমূলক মাস।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণ বেশি রোজা রাখতেন মাহে রমজান মাসে, আর দ্বিতীয় রাখতেন শাবান মাসে। সুবহানাল্লাহ বলেন না। শাবান মাসে দুইটা রোজা রাখতেন না রাসূল, সেটা হলো আঠাশ উনত্রিশ বা সাতাশ আঠাশ, এই দুইটা দিন রাখতেন না, মাঝে মাঝে একদিন গ্যাপ দিয়েই পরের দিন তোর মাহে রমজান মাসের রোজা। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও এই শাবান মাসকে গণনা করে এই গণনা করে রোজা রাখতেন, এক তারিখ থেকে ত্রিশ তারিখ আঠাশ তারিখ পর্যন্ত তিরিশ তারিখ পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে রোজা রাখতেন বেশি বেশি করে। আর এই মাসে রহমত শবে বরাত ভাগ্য রজনী, ভাগ্যবান একটি ভাগ্য দিন, এটা আমাদের জন্যে রহমতের মাস। আগামীকাল আমরা সবাই পালন করব। আজকে অনেকে রোজা আছেন আর ছিলেন কি জানি না, আপনারা সবাই রোজা রাখতে হবে। এই শবে বরাতের রোজা অনেকের আছে। এই নামাজ আছে সর্বনিম্ন বারো রাকাত নামাজ। কত রাকাত? বারো রাকাত। দুই দুই রাকাত করে নামাজ পড়বেন। নিয়তটা যে আমি শবে বরাতের নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, যথেষ্ট। সূরা ফাতিহা, এরপরে যে কোনো সূরা মিলাইয়া কোরআন শরীফের একশো চোদ্দটা সূরার মধ্যে যে কোনো একটা সূরা মিলাইয়া পড়তে পারেন। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। তবে অনেক তরিকাপন্থী ভাইয়েরা বেশি নামাজ পড়ে কুলিয়াল কাফিরুন দিয়ে সূরা ইখলাস দিয়ে বেশি পড়ে। তরিকাপন্থী ভাইয়েরা এটি বেশি পড়ে। আপনার অনেক সময় দেখা যায় সূরা ফাতিহার পরে একটু, যেহেতু মাসটা চলতেছে, একটু কথা না বললে বলবে হুজুর আজকের মাসের ওয়াজটা একটু কিছু করে গেল না, এই জন্যই আপনাদেরকে জানাই দিতেছি দুই চারটা কথা বলে আমি আলোচনা শুরু করব। তো আমার ভাইয়েরা এইরকম বারো রাকাত নামাজ পড়েন, যদি না পারেন আপনি আট রাকাত নামাজ পড়বেন, যদিও না পারেন আট রাকাত নামাজ পড়বেন। এই আট রাকাত নামাজ দুই রাকাত করে দোয়া করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা, এখান থেকে একাধিক হাদিস আসছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে এই শাবান মাসের চোদ্দ তারিখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে আম্মাজান আয়েশা দেখে ঘরের মধ্যে নাই, বিছনায় একই বিছনায় শুয়েছিলেন, দেখে নাই। উঠে দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকির মধ্যে, যেখানে দশ হাজার সাহাবী শুয়ে আছে। মারহাবা বলেন না, দশ হাজার সাহাবী জান্নাতুল বাকির মধ্যে শুয়ে আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে যে দেখে যে দুটি হাত উঠায় দোয়া করতেছে, চোখের পানিগুলো এই জমিনের মধ্যে দাড়ি মুবারক ভিজে ভিজে পড়তেছে। মারহাবা বলেন না, আরো জোরে বলেন। নবীজি দুইভাবে দোয়া করতেন, একটা হলো হাত উঠাইয়া এইভাবে, আরেকটা এইভাবে, দুইভাবে দোয়া করতেন। শরিয়াতের কেবলা হলো কাবা, শরিয়াতের কেবলা ভালো করে লিখে নেন, শরিয়াতের কেবলা হলো কাবা, দুজানের কেবলা হলো রাহমাতাল্লিল আলামিন, মোনাজাতের কেবলা হলো আরশে আজিম। জোরে বলেন মারহাবা। আর যারা পীর মুরিদি করেন, আপন পীর হলো মুর্শিদ কেবলা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? এখন এই যে দুইটা বললাম, এখন ফতোয়ার কিতাব হলো যারা কওমি মাদ্রাসা ছাত্র যারা আছেন, কওমি মাদ্রাসায় লেখাপড়া করেন, এদের কিতাব ফতোয়ায় দেওবন্দের মধ্যে দ্বিতীয় খণ্ড তেত্রিশ নাম্বার পৃষ্ঠা, মুফতি শফিক আহমেদের লেখা, দেওবন্দ মাদ্রাসার কিতাব, বাংলাদেশে যেটা পড়ানো হয়। এই কিতাবের মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে জিয়ারত করে সর্বহালাতে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম সুন্নাত এবং মুস্তাহাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন।
এখন আমার দেশের অনেক ভাই এটার বিরোধিতা করে। তো এই শবে বরাতের দিন আপনারা দোয়া করবেন, বেশি বেশি নফল নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, রোজা রাখবেন এবং আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। আম্মাজান বলতেছেন, এটা বলতেছেন আর একটা রেওয়াত আসছে, সেটা হলো যে আম্মাজান আয়েশা দেখেন যে আমার বিছনার পাশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায় নামাজ বিছায়া ওখানে বসে বসে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। সুবহানাল্লাহ বলেন না। ইহা দ্বারা প্রমাণ হয় যে ভাগ্য রজনীতে দোয়া করা সর্বত্র জায়েজ, জায়েজ, জায়েজ। জোরে বলেন মারহাবা বলেন, আর একটু জোরে বলেন মারহাবা। সুতরাং শবে বরাতে আপনারা কে কি বলল কে কি করলো আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা এই মাসটাকে পবিত্র মাস, সামনে মাহে রমজান মাস, প্রস্তুতিমূলক আমরা বেশি বেশি করে এবাদত বন্দেগী করব। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, রুটি হালুয়ার বিষয়, রুটি হালুয়ার বিষয় এই কোটে এটা নির্ধারিত কোনো নির্ধারিত দিন নয় যে আমি এদিনে করতেই হবে, না করলে গুনাহ হবে। এটা যদি কোনো ব্যক্তি ভাবে তাহলে সে গুনাহগার হয়ে যাবে। এটার বিষয়ে আপনি রুটি হালুয়া দুটোই হালাল। মাদারিজুন নবুয়াতের প্রথম খণ্ডের মধ্যে বয়ান করে, শরিয়াতের দৃষ্টিতে কোনো ব্যক্তি হালালকে হারাম বললে সে কাফের, কাফের, কাফের। হারামকে হালাল বলতে পারবেন না, হালালকে হারাম বলতে পারবেন না, হারামকেও হালাল বলতে পারবেন না। হালাল হালালি, হারাম হারামি, এটার সঙ্গে এটা মিশ্রিত করা যাবে না। সুতরাং রুটি হালুয়া এটা আপনারা হাজারবার এটা আপনারা কি করবেন, বানাবেন, খাবেন, পাক করবেন, এটা জায়েজ। তবে নির্ধারিত যে ওই দিনই দিতে হবে, না দিলে গুনাহ হবে, ওই দিন দিতে হবে। আর এটা মসজিদে নেওয়াও জায়েজ, কারণ এটা আরেক ভাইকে মেহমানদারি করাবেন, খাওয়াইবেন, এটা দিয়ে যদি কোনো দোয়ার করলেন, দোয়ার অনুষ্ঠান করলেন, হাজারবার জায়েজ। এটাকে হারাম নাজায়েজ বেদাত করার মতো ক্ষমতা কারণ নাই, যেহেতু এটা হালাল জিনিস। এটা তো শুয়োরের গোস্ত না, এটা তো খিনজিরের গোস্ত না, এটা কি, এটা তো আপনার ওই অবৈধ আপনার হারাম কোনো জিনিস না, এটা সম্পূর্ণ হালাল পন্থা, হালাল জিনিস। এটা খাওয়াও জায়েজ, বানানোও জায়েজ, মানুষকে মেহমানদারি করাও জায়েজ। জোরে বলেন মারহাবা। তবে ওই যে সারাদিন সারাদিন ধরে রুটি বানাইলেন আর চিন্তা করলেন আজকে রুটি না দিলে গুনাহগার হবেন, এটা সম্পূর্ণ বেদাত কাজ। যদি কেউ করেন আপনারা গুনাহগার হয়ে যাবেন। নির্দিষ্ট কোনো আপনি প্রতিদিন বানায় খেতে পারেন, ওই দিন বানায় যদি কেউ মনে করেন যে আমি দোয়ার অনুষ্ঠান আজকে দোয়া করাবো, কিছু রুটি হালুয়া বানায় মসজিদে পাঠাইবো, ইমাম সাহেবদের একটু দোয়া করাইবো, হাজার বার জায়েজ আছে, এটা কোনো গুনাহ নাই। তবে ওই যে বললাম যে ইন্নামা আমালু বিন্নিয়াত, এখন সিনার খবর মনের খবর তা আপনি জানেন, আমি তো আর বলতে পারি না। এখন আমি যে ফতুয়া দিলাম যে জায়েজ নাই, কেমনে বললাম? ওনার তো নিয়ত আছে অন্যরকম, ওনার নিয়তটা কী ছিল উনি ভালো জানেন, কথা বোঝেন নাই? এই জন্যে হারামকে হালাল ভাবা যাবে না, হালালকেও হারাম ভাবা যাবে না। আল্লাহ কবুল করুক, সকল বলুন আমিন। আর এই রাতটার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিস প্রমাণ আছে। এই রাতটায় ইবাদত বন্দেগী করা, এই মাসে ইবাদত বন্দেগী করা, দোয়া করা, মাগফিরাত কামনা করা। এই রাত্রে দুইটা মানুষের দোয়া কবুল হবে না, একটা হলো নাফরমান আর শিরিক, একটা হলো নাফরমান বান্দা, আর একটা হলো শিরিক করা, আল্লাহর সঙ্গে শিরিক করে। এই দুইটা ব্যক্তির দোয়া এই রাত্রে কবুল হবে না। এই দুইটা ব্যতীত সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন, সমস্ত মানুষের দোয়া কবুল করে। জোরে বলেন না সুবহানাল্লাহ বলেন।
আর একটা জায়গা আছে তিনটা মানুষ, সেটা আবার পিতামাতার নাফরমানি সন্তান, এদের দোয়াও কবুল হবে না। যারা পিতামাতার নাফরমানি সন্তান, অবাধ্য সন্তান, এদের দোয়াও আল্লাহ কবুল করবে না। আমার ভাইয়েরা, বন্ধুরা, বুঝতে পারছেন আমার কথা? কথা বলেন না কেন? ওয়াজ কিন্তু হয়ে গেছে, শবে বরাতের ওয়াজ কিন্তু করে ফেলেছি। এটা আমি বিশ্লেষণ করে একটা ঘন্টা কাটাইতে পারতাম, আমি কিন্তু পাঁচ মিনিট দশ মিনিটের ভিতরে অনেক ওয়াজ করে ফেলেছি। আপনাদের ফাঁকি দেবো না বিলে এক ঘন্টার ওয়াজ পাঁচ মিনিটে করে ফেলেছি। এই জন্যে আপনারা দুই শ্রেণী মানুষের দোয়া কবুল হবে না। একটা হলো শিরককারী, যারা আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক। এখন আরো যদি দ্বিতীয় বানাই, কারো সিজদা করি, সেটা করা হবে না? কথা বলেন না। অনেক মানুষ হাসতে হাসতে গুনাহ করে, অনেক মানুষ হাসতে হাসতে গুনাহ করে। যেই গরুটা ছিল বিলে বাঁচলাম, ছেলেটা ছিল বিলে বাঁচলাম, মেয়েটা ছিল বিলে বাঁচলাম, জমিনে ফসল হয়েছে বিলে বাঁচলাম, ব্যবসা ভালো ছিল বিলে বাঁচলাম, নাউজুবিল্লাহ বলেন না। সঙ্গে সঙ্গে শিরক করা হয়ে গেল। শিরকি গুনাহ আল্লাহ মাফ করবে না। আপনি যদি বলতেন আল্লাহ তাআলা ছেলেটার ওসিলা আল্লাহ আমাকে ভালো চালাচ্ছে, আল্লাহ দয়া করছে, ওই জমির ফসলের ওসিলা আল্লাহ দয়া করছে, খালি আল্লাহ শব্দটা ওসিলা দিবেন, আপনার কোনো গুনাহ হবে না। ডাইরেক্ট মানুষ হাসতে হাসতে কবিরা গুনাহ করে ফেলে। আর এই কবিরা গুনাহকারী শিরককারীর গুনাহ এই শবে বরাতের দিন মাফ হবে না। আর হলো, কথা বোঝেন নাই, দুইটা লোক, একটা হলো নাফারমান বান্দা, যারা নাফরমানি করে আল্লাহর সঙ্গে, আর একটা হলো শিরিক করে। এই দুই ব্যতীত সবার দোয়া আল্লাহ কবুল করবে। আল্লাহ যেন আজকের এই মাহফিলের খাতিরেও আমাদেরকে মাফ করে দেয়। জোরে বলুন আমিন, বলেন আমিন, বলেন আরো জোরে বলেন আমিন। তিন শ্রেণী মানুষ সবচেয়ে বড় বোকা, তিন শ্রেণীর মানুষ সবচেয়ে বোকা। তার নাম্বার ওয়ান, যেহেতু মায়ের রমজান মাসের আগে হয়তো আপনাদের এলাকার আমি আসতে পারবো না, মাহফিল আর হবে না, এই জন্য রমজান মাসে এ আসতে কথা বলবেন, কেউ কথা বলবেন না। মাহে রমজান মাস ওই ব্যক্তি সবচেয়ে বোকা, ক্ষমা পাইতে পারল না। মাহের এক নাম্বার, যারা পিতা মাতা জীবিত থাকতে মা বাবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারল না। পিতা মাতার নাফরমানি সন্তান কখনো জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতের সীমানায় ওর কপালে জুটবে না। আল্লাহু আকবার বলেন না। পিতা মাতাকে কষ্ট দিয়া যত বড় হুজুরের দোয়া নিক, যত বড় মৌলবীর দোয়া নিক, হাজী সাহেব মক্কা মদিনায় যে গোড়াগড়ি করুক, একবার নয় দুইবার। আপনারা জানেন হজরতে বাউন, উনি মা বাবার সঙ্গে নাফরমানি করার কারণে ওনার হাত কাটলো, পা কাটলো, চোখ দুটে হারাইলো। যে আল্লাহ আমার যদি চোখ দুটে না দিতে আমি মার দিকে চোখ রাঙ্গায় কথা বলতে পারতাম না। কারণ মা বাবার দিকে চোখ আংড়ায় কথা বল, যারা পিতামাতার দিকে চোখ বড় করে কথা বলে, ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আগুনের সারাশি দিয়া চোখ দুটে তুলে নিবে। আল্লাহু আকবার বলেন না, আর একটু জোরে বলেন।
এই বাউন প্রথম বছর হজ করলেন, হজে উনি এলাম আসলো, বাউন তোমার হজ কবুল হয় নাই। দ্বিতীয় বছর হজ করছে, কবুল হয় নাই, সাতবার হজ করছে। কয়বার? সাতবার হজ করছে, একবারও কবুল হয় নাই। পরের বার উনি কানতেছে, আল্লাহ কবুল হয় না, আমি কি করছি, আপর অপরাধ কি? এলহামের মাধ্যমে শুনতে পারলো, এল বাউন তুমি হজ করেছ, কিন্তু তোমার জনম দুঃখিনী মা তোমার উপরে রাজি না, তোমার বাবা তোমার রাজি না। তখন তোমার মাকে একদিন চোখ উঁচে কথা বলেছিলে, তোমার মা তোমাকে ডেকেছিল, তুমি তখন চোখ দুটি বড় করে মায়ের সঙ্গে কথা বলেছিলে, তোমার মায়ের অন্তরে আঘাত লেগেছিল। এই জন্যে তুমি যত তোমার মা ক্ষমা না করে মারা গেছে, মা ক্ষমা না করে মারা গেছে, তুমি তোমার হজ কবুল হয় নাই। তখন উনি মায়ের কবরের পাশে যে কাঁদতে থাকলেন, চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে, অঝার নয়নে কাঁদতে কাঁদতে, তখন ক্ষমা পাইনি, এলহাম পাইনি। উনি কি করলেন, আল্লাহ আমার যদি পাও না থাকতো।